আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো এই যে এখন নামাজ পড়ে উঠলাম, জোহরের নামাজ পড়ে উঠছি, উঠে এখন একটু কোরআন শরীফ পড়বো, পড়ে তারপর একটু খাওয়া দাওয়া করবো। তো নামাজ পড়ে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। তো বসলাম, হঠাৎ নামাজের মাঝে আমার মার কথা মনে পড়ে গেল। তো নামাজ পড়ে একটু কান্নাকাটি করলাম, মার জন্য অনেক খারাপ লাগলো, কারণ মা ছিল একটা অন্যরকম, কিন্তু মা যে নাই, মানে সেটা আমাদের বিশ্বাস হয় না। মানে আমাদের মা আজকে, মা মারা গেছে কত, মানে বুধবার মানে সন্ধ্যার দিকে মারা গেছে। তো লাগলো বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে হচ্ছে মঙ্গলবার। তো অনেক দিন হয়ে গেছে মা মারা গেছে। যার মা নাই সে আর কি কষ্ট। বাবা ছিল না, কষ্ট লাগে না, কিন্তু মা মারা গেছে, অনেক কষ্ট লাগে। মা ফোন দিলে বলতো, "আন্টি, কেমন আছিস?" আর আমার মেয়ের কথা জিজ্ঞেস করতো, কারণ আমার মেয়ের আমি মারতাম আর বলতো, "তিনি আর মারিস না।" কথা বলবো, অনেক কষ্ট লাগে, অনেক দিন হয়ে গেছে। মানে মারে কাছে পেয়ে আমরা হারাই লাইছি। মা যখন গ্রামে আসতো, লাস্টে মার সাথে দেখা হয়েছে, মার সাথে সহজে আমাদের দেখা হয় না, বছরে একবার দুবার দেখা। কারণ মেয়ের বাসায় মেয়েদের, মানে আমাদের বাসায় মেয়েদের বাসায় খুব কম আসতো, মানে আমার বড় ভাইয়ের কাছে থাকতো, ভাইদের কাছে থাকতো, মেয়েদের বাসায় আসতো কম আসতো, এটা পছন্দ করতো না। আমার মেয়ের জামাই বাড়ি মেয়ে পছন্দ করতো না। তো মা তো চলেই গেছে, কিন্তু আমাদের তো রেখে গেছে। কিন্তু আমার ভাইরা যথেষ্ট করছে আমার মার জন্য, মানে আমার মারে অনেক আদর করতো, আমাদের চেয়ে বেশি আমার ভাইরা আদর করতো মারে। কিন্তু আমাদের বোনের প্রতি তা আমার মা অনেক দুর্বল ছিল মেয়েদের প্রতি, সব কথা মেয়েদের কাছে বলতো, তারপরে মেয়েদের অনেক আদর করতো, ভালোবাসতো, সব কথা বলতো, মা আমার এটা সমস্যা, এটা সমস্যা। যাই হোক, আল্লাহ নিয়ে গেছে, সুস্থ সবলই নিয়ে গেছে, সুন্দরভাবে নিয়ে গেছে, কষ্ট হয় না, বোমার হচ্ছে নিয়ে গেছে। যাই হোক, আমরা সব মা মারা গেছে বরিশাল, বরিশাল থেকে নারায়ণগঞ্জ আনছি, যেখানে মা ছিল সব সময়। ওখানে আইনা ভাইয়ারা মাটি দিছে। তো আমার তিন ভাই ছিল বাহিরে, ওরা তো মাটি দিতে পারেনি। তো আমার ভাইয়ারা ছিল, আমরা ছিলাম, আমার হাজব্যান্ডরা ছিল, তারপর মামারা ছিল, মামাতো ভাইয়েরা ছিল, ওরা সবাই এসে মাটি টাটি দিছে। তারপর আমার আপুর ছেলেরা আছে, ওরা আসছিল, এসে মাটি টাটি দিছে।
তো নারায়ণগঞ্জে তারপর আমরা ছোট করে তালিম দিছি, তারপরে ভাইয়ার মসজিদে মিলাদ পড়াইছে। আমরা বোনেরা বোনেরা একটু হালকা পাতলা মিলাদ পড়াইছি 100-150 মানুষের, আর একটু খিচুড়ি রান্না করে খাওয়াইছে। তো আজকে মনে হয় আমার বড় ভাই বরিশাল, ছোট মা বরিশাল মারা গেছে, তো বরিশাল আমার মা আজকে 100 মতো মনে হয় মানুষ খাওয়াইতেছে। তো এটা বরিশাল আয়োজন করতেছে। আর আমরা আবার 40, আমার হাসিনা আপু আবার চিটাগাং আপু আবার শুক্রবার দিন পড়াবে, তো আমি আবার 40 পড়াবো, চিন্তা আছে। আমার বড় আপুও পড়াবে, যে যেটুকু পারে সেটুকু করে। আমার শাশুড়ির জন্য আমরা করছি টুকটাক, 2-3 বারই করছি। তো আমার শাশুড়ি আম্মাও চলে গেল, বেশি দিন হয় না, রোজার ভিতরে আমার মাও চলে গেল। মানে একটা আস্তে আস্তে মানুষগুলো কীভাবে জানে, কাছের মানুষগুলো কীভাবে নেন চলে যেতেছে ঠাস ঠাস করে। যাই হোক, হাত পা থাকতে মানুষের সুস্থ সবলই নেওয়াই ভালো, কারণ অসুস্থ হয়ে ভুগলে, কারণ আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে ভুগছে, অনেক কষ্ট করে মারা গেছে, অনেক কষ্ট হয়েছে তার, অনেক দিন বিছনায় ছিল। তো মা তো অসুস্থই থাকে, তারপরে মা থাকে, কিন্তু এবার সবসময় মা ভালোই থাকে, মাঝে মধ্যে 6 মাস একবার অসুস্থ হয়ে হঠাৎ, কিন্তু একেবারে যে এবার তরতাজা মানুষটা চলে যাবে বিশ্বাস হয় না। তো মা মারা গেছে মানতে রাত মানে মনে হয় না যে মা মারা গেছে, কারণ মা তো মনে করে সবসময় বরিশাল কাছে, বড় ভাবির কাছে থাকে, মনে হয় কি এখনো মা বরিশালে আছে, তো মা বরিশালে আছে মনে হয়। যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মারে বেহেশত নসিব করে। আর মা মারা গেছে মাসটা ভালোই মাসে, জিলহজ মাসে ভালো টাইমে মারা গেছে, মাগরিবের সময় কষ্ট হয়ে মরে নেই। আর হচ্ছে এটা হলো জিলহজ মাস চলতেছে, মনে করেন ভালো দিনে মরছে, ভালো মাসে মরছে। আল্লাহ আমার শাশুড়ি ভালো সময় মরছে, কারণ আমার শাশুড়ি মরছে এসে রমজান মাসে কদরের রাতে মারা গেছে, তারপর রোজার মাসে মারা গেছে, ভালো সময় মারা গেছে। কার মরণ যে কখন আসবে কেউ জানি না। আমি একদিন, আপনি, আমি সবাই একদিন চলে যাব। আমরা কি চিন্তা করি? আমরা কখনো চিন্তা করি যে আমি সবসময় মনে কি চিন্তা করি যে বাঁচবো বাঁচবো, আজ হোক কাল হোক আপনাকে আমাকে সবাইকে যেতে হবে একদিন না একদিন। কিসের অহংকার করেন, কিসের এত হিংসা বিদ্রোহ হানাহানি মারামারি করেন, কেন করেন? এই যে আমার মা মারা গেছে, আমার মা কিন্তু অনেক কষ্ট নিয়ে মারা গেছে। তার ছেলেরা অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা কোনো দিক দিয়ে আমার মারে কমতি রাখে না মাশাআল্লাহ। আমার মায়ের একটা কষ্ট ছিল যে আমার 4 মামার এক বোন, মানে 4 ভাই, তার ভাইয়েরাও তো যোগাযোগ করতো না, ফোন দিত না, কখনো বলে না চাইতে, কখনো বলে নাই আসতে, তার ভাইয়ের বেটিরা বলে না, ফুপু বলে ডাকে নাই। আমরা যেমন একটা ফুপু আছে আমার, একটা ফুপুর আমরা খবর লই, কোনো সমস্যা অসুস্থ হলে টাকা দিই, ফুপুর মেয়ে যতই বড় লোক না, আমাদের কর্তব্য আমরা কিন্তু পালন করি। কিন্তু আমার মারা কিন্তু এরকম আমার মা করে নাই। তো আমার মার অনেক কষ্ট ছিল, তার ভাইরা তারা জিগায় না, খবর না। একটা মামা ছিল মেজো মামা, আমার মামা অনেক করছে আমার মামার মার জন্য।
তো আমার ওই মামারই বেশি কষ্ট হয়। ও আমার মামা মার জন্য অনেক কষ্ট করছে, আগেও কষ্ট করছে, এখনও বাহিরে গেছে, এখনও বোন বোন করে পারে না যে উইরা আসতে। তো আমার মামার, ওই মামার ঋণ আমরা কখনো ভুলতে পারবো না, কারণ ওই মামার খুব কষ্টের বোন, আদরের বোন ছিল আমার মা। যে কারণে আমরা দেখছি নিজের চোখে, আমার মামা ডাক্তারের কাছে নিচ্ছে, তারপর আমার মামা মামিদের কাছে বকা শুনছে আমার মার জন্য। আমার মাও বহুত করছে মানুষের জন্য। আমার মা কারো ধারে ধারে যায় নাই, কারো দুটো উঁচা কথা বলে নাই, জোরে কথা বলে নাই, কারো শাসন করে নাই, ছোটো ভাই হয়ে বড় বোন হয়ে মানে কারো শাসন করে নাই, কেউ পবিত্র হলো, কারো কি কে খাইলো কে বেশি খাইলো, এগুলো কখনো আমার মা করে নাই। আমার মা বাড়িতে রয়েছে, সারা জীবন বাড়িতে রয়েছে, আল্লাহ বিল্লাহ করলে খাইছে, এটুকু, এর বেশি কিছু ছিল না। তো মার ভীষণ, আমার মারও খুব কষ্টের দিন চলছে, যেহেতু আমার মা মানে আমার বাবা যাওয়ার পর মা একা হয়ে গেছে। তো আমার মা জীবনে যে মা, যে স্বামী নেই সে বুঝে যে কত কষ্ট, যে আমার বাবা ছিল না আমাদের কিন্তু এত কষ্ট লাগেনি, কিন্তু আমার মার বেশি কষ্ট হয়েছে। এতটা বছর আমাদের আগলায় পাগলায় রাখছে, কখনো মানে অন্য পথ চিন্তা ভাবনা করেনি। তো আমার মার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমার মার অনেক কষ্ট করছে, আমার মা আমাদের ভাই বোনের জন্য অনেক কষ্ট করছে, আস্তে আস্তে বড় করছে, বড় করে এসে আমাদের মামাদের কাছে দিছে। আগে যে একটা কষ্ট, একটা পড়াশোনা, এগুলো আমার মা করাইছে, তো আমার মা পরিচালনা করছে। তো আমাদের জীবনটা অনেক যুদ্ধ যুদ্ধে কাটছে। যাই এটাকে আরেকদিন বলবো। তো কিছু করার নেই, আল্লাহ পাকে আমাদের শিখে যায়। এখন তো আলহামদুলিল্লাহ আমরা অনেক জীবনে অনেক কষ্ট করছি, এই কষ্ট করে করে এ পর্যন্ত আসছি, আসলে আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো আছি। আল্লাহ দরবার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আমি এমন একটা আমার মনের মতো এমন একটা হাজব্যান্ড পেয়েছি। তো মেয়ের বাবা অনেক ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আমার হাজব্যান্ডের চেয়ে তো হায়াত আল্লাহ বাড়িয়ে দিক। মানে আমার মেয়ের বাবা অনেক ভালো আলহামদুলিল্লাহ। যে আমার প্রত্যেকটা বোনের জামাই ভালো মাশাআল্লাহ, কোনোটার চেয়ে কোনোটা কম নাই মাশাআল্লাহ, সবাই ভালো। আর ভাই বোন সবাই এখন ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, যে যেখানে আছি ভালো আছি, ভালো আছি ইনশাআল্লাহ, ভালো থাকবো। সকলের দোয়া আছে আমাদের সাথে। যাই হোক, আমার মার জন্য সবাই দোয়া করবেন, মা যেন বেহেশত নসিব হয়। আর হচ্ছে যদি আমার মা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মা কখনো কারোর সাথে অন্যায় করে নাই, খারাপ কথা বলে নাই। মা খাবার দিছে খাইছে, মা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে ভাইদের সাথে গেছে, ভাবিদের সাথে গেছে, আবার আসছে, কোনো কথা বলে নাই, চুপচাপ রয়েছে। কোনো একটা আমার মেয়েদের কোনো কোনো দিন মেয়েদের একটা খারাপ বুদ্ধি দেয় নাই, কোনো ভাইদের একটা খারাপ বুদ্ধি দেয় নাই। উল্টা আমার মা বলতো, মা তোরা এইটা করস এটা করস, আর উল্টা আমাদের বলতাম যে শ্বশুর বাড়ি দিয়ে দিছে, এখন তোমরা পরের বাড়ি হয়ে গেছে, এখন আর আমার মেয়ে নাই। তো আমার মা অনেক আমাদের যখন ফোন দিতাম, মা বলতো কি আল্লাহ আল্লাহ করো মা, আল্লাহ আল্লাহ করো, সব আল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিকই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার মা আমাদের মাঝে নাই, কিন্তু খারাপ লাগে। এখন ফোন দিলে কে বলবে মা? ফোন দিলে জিজ্ঞেস করতাম, মা কেমন লাগে? তখন বলতো কি, মা ভাল লাগে না, এন্দা চইলা যায়, এন্দা পইড়া যায়, মা ওইটা সমস্যা। বলতাম, মা কিচ্ছু হবে না, এই বয়সে একটু ব্যথা করবোই, এমন করবোই, এটা বলতাম মায়ের। যাই হোক, আর আমার মা ফোন দিলেই বলতো আমার মেয়েটাকে, আমার সব নাতিদের মানে খোঁজ খবর নিত, ফোন দিলে বলতো। কিন্তু আমাদের মামার মেয়ের বলতো, ওরে মারবি না কিন্তু, খবরদার, ওরে মারবি না মা, এটুক সহ্য করবি, সহ্য তখন সহ্য করছি না, তখন কষ্ট করে পারছি না, মা আমাদের এগুলো সান্ত্বনা। আর আমার আপু, বড় আপুর অনেক মানে অনেক মার প্রতি অনেক দুর্বল ছিল, কারণ আমরা তো সহজে মারে দেখতাম না, 1 বছরে 1.5 বছরে একবার দেখতাম, তো আমাদের অত কষ্ট লাগে না। তো আমার বড় আপুর অনেক কষ্ট লাগে, কারণ বড় আপু মারে জীবনে বহুত করছে, ডাক্তার টাক্তার দেখানো, দৌড়াদৌড়ি, অনেক বছর মা নারায়ণগঞ্জ ছিল, এখন সে বরিশাল গেছে। বড় ভাবি, বড় ভাই অনেক করছে, মিথ্যা কথা বলবো না, বড় ভাইও করছে, বড় ভাবিও করছে। আর ভাইয়েরা তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ টাকা পয়সা দিয়ে আমার ভাই, মেজো ভাই, সেজো ভাই, ছোটো ভাই, আলহামদুলিল্লাহ আমরা মেয়েরা দিতে পারি না, কিন্তু আমার ভাইয়েরা কখনো বলতো না কেন তোরা টাকা দিবি না, তোরা মারে কেন দিবি না, কিন্তু আমার ভাইয়েরা বলছে আমরা থাকতে আমার মা কষ্ট যেতে না করে। তো আমার ভাইগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমার ভাইগুলো আল্লাহ যেন আমার ভাইদের নেক হায়াত দান করে, আমার ভাইদের রুজি রোজগার যেন বাড়িয়ে দেয়, আল্লাহ আমার ভাইদের বাঁচায় রাখুক, সুস্থ রাখুক। আর আমার ভাইয়েরা অনেক ভালো, আমাদের মানে আমরা বোন হিসাবে আমরা চারটা বোন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা কিছু হইলে খবর লয়, এটা হইছে ওইটা হইছে, টাকা পয়সা দিয়ে আমার কোনো সমস্যা হইলে ভাই মেজো ভাই অনেক টাকা পয়সা দিয়ে অনেক কিছু দিয়ে সাহায্য করে আলহামদুলিল্লাহ। আমার ভাইগুলো অনেক ভালো। আমরা ভাইদের সাথে রাগও করি, আবার ভাইদের সাথে মিশা যাই। আমার ভাইয়েরা আমাদের জন্য যেরকম করে, আমরা ভাইদের জন্য এরকম করি। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ভাই বোন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। আর মা তো চলেই গেছে, আর মার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, আপনার সাথে ভিডিওটা শেয়ার করলাম। হঠাৎ করে নামাজ পড়তে গিয়ে মার কথা মনে পড়লো, তাই আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করবো। ভুল ত্রুটি হলে, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই দোয়া দোয়া করবেন বেশি বেশি করে। আর এই জিলহজ মাসে বেশি বেশি করে নামাজ পড়বেন, রোজা রাখবেন, জিলহজ মাসে রোজা রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ পড়বেন, খারাপ কথা খারাপ নিন্দাতে চলে দূরে থাকবেন, আল্লাহ বিল্লাহ করবেন। দেখবেন আছেন কয়দিন, বাঁচবেন কয়দিন, আর কে কতদিন থাকবে, কে দুনিয়াতে কতদিন থাকবেন কোন? আজ হইলো যাই, আমার হয়েছে, আমার মা চলে গেছে, আমাদের একদিনও যেতে হবে, আমারও যেতে হবে, সবাই যেতে হবে, একদিন একদিন করে সবাই চলে যাবে। আমরা তো সে চিন্তা করি না। তো বেশি বেশি করে সবাই নামাজ পড়বেন, ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা করবেন, বেশি বেশি করে গুনাহ মাফের দোয়া পড়বেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবেন, আর সকলের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের মুসলমানেদের উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।